হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার গোপাল সোনার কৃপায় ও আশীর্বাদে আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে সমস্ত ভাই বোন ও দাদা দিদি ও বন্ধুদের সবাইকে জানাই আমার ভালোবাসা ও আমার প্রণাম বড়োদেরকে। আজকে আমার ভিডিও হলো, আমি দুদিন আগে আমার Chandana paribar চ্যানেলে মনিটাইজেশান অন করলাম বা অন হয়ে গেল। সেই মনিটাইজেশান অন হওয়ার খুশিতে আজকে আমি আমার গোপাল সোনাকে কীভাবে সেবা করলাম ও আমার গুরুদেবকে কীভাবে সেবা দিলাম তা নিয়ে আজকের ভিডিও। চলো বন্ধুরা, বেশি না কথা বলে কীভাবে সেবা করলাম সেটাই বলি। এই দেখো, আমি সকালে চান টান করে এসে আমি আমার ঠাকুর ঘরে ঢুকে গেছি। আমার ঠাকুর ঘরটাতে তোমাদের আগে ভিডিওতে শেয়ার করেছি, আর একবার শেয়ার করলাম। আমার গোপাল সোনা এখনও ঘুমিয়ে রয়েছে, ঘুম থেকে তুলিনি, ঘুম থেকে তুলবো। আমার ladu-gopal সোনা, মা লক্ষ্মী, বিনায়ক, মহাদেব সবাই এখন আমি ঠাকুর ঘরে ঢুকে সবাইকে আমি একবার ভিডিওটা আগে করে নিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। যে আমার ঠাকুর ঘর তো আমি তোমাদের দেখিয়েছি আগে, আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার গোপাল সোনা ঘুমিয়েছিল, আমি গোপাল সোনাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি গোপাল সোনাকে চান করানোর জন্য রেডি করে নিয়েছি। সবটা আমি তোমাকে ভিডিওর মধ্যে দেখাতে পারিনি, তাই কেউ কিছু মনে করো না। গোপাল সোনাকে চান করানোর জন্য আমি গামলার মধ্যে একটু ফুল ছড়িয়ে দিয়েছি, একটু তুলসী পাতা দিয়ে দিলাম। গোপাল সোনাকে চান করানোর জন্য বসিয়ে দিয়েছি। এবার তুলসী পাতাটা দিয়ে দিয়েছি। এবার তুলসী পাতা ঘটির মধ্যে জল নিয়ে ফুল একটু দিয়ে দিয়েছি, দিয়ে গোপাল সোনাকে চান করাবো। হ্যাঁ, গোপাল সোনাকে আমি ঘি মধুটা মাখিয়েছি। ঘি মধুটা মাখানোটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, সেটা তাই কিছু মনে করো না। ঘি মধু মাখিয়ে নিয়েছি আমি কি, তারপরে চান করে দিলাম। যে গোপাল সোনাকে জল দিয়ে ফুল জল দিয়ে চান করিয়ে নিচ্ছি। গোপাল সোনা কত খুশি হয়েছে, কারণ তোমরা হয়তো জানো না যে আমার মনিটাইজেশানটা প্রথমে বাদ হয়ে গেছে, রিকন্টেস্ট এসে গেছিলো, বাদ হয়ে গেছিলো। তাই আমি মানে মন আমার খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে আবার মনিটাইজেশান অন করেছি। আমি এই ব্যাপারে একটা ভিডিও দেবো পরে, তবে এখন নয়। যে গোপাল সোনাকে আমার চান করানো হয়ে গেছে, তোয়ালে দিয়ে মুছে জামা পরানো হয়ে গেল। এই যে জামা পরে গোপাল সোনাকে কত কুইট লাগছে, চুলটাও দিয়ে দিলাম। তারপরে গোপাল সোনার গয়নাগুলো এবার পরিয়ে দেবো এক এক করে। যে গোপাল সোনার গলার হার, এটা তো আমি ধনতেরাসে কিনে দিয়েছি, তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে। এই মুকুটটাও দিয়ে কিনে দিয়েছি। যে গয়নাগুলো পরিয়ে দিলাম। সোয়েটার পরাবো একটুখানি পরে, বেলায় যখন আবার দুপুরে খেতে দেবো তখন সোয়েটার পরাবো। বাঁশিটা দিয়ে দিলাম। এইভাবে আমার গোপাল সোনা সেবা করে নিলাম।
তারপরে আয়না দিয়ে মুখটা দেখিয়ে দিলাম, কারণ সবার তো আমরা যেরকম আয়না দিয়ে মুখ দেখি, গোপাল সোনারও ইচ্ছে করে আয়না দিয়ে মুখ দেখতে, তাই আয়না দিয়ে মুখ দেখিয়ে দিলাম। আমি মহাদেবকে চান করাবো, তাই আবার একটু ফুল ছড়িয়ে দিলাম গামলার মধ্যে, দিয়ে মহাদেবকে বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট টিপস বলি, মহাদেবকে যখন চান করাবে উত্তর দিক মুখ করে চান করাবে, অন্য কোনো দিক করে চান করাবে না, কারণ মহাদেবের সবসময় উত্তর দিক করেই থাকে। মহাদেবকে চান করানোর জন্য ঘি নিয়ে নিলাম, ঘি দিয়ে দিলাম, মধু দিয়ে দিলাম। আর ঘি মহাদেবকে চান করানোর সময় ঘি মধু অবশ্যই দেবেন। আমি জলের মধ্যে গঙ্গা জল একটু মিশিয়ে দিয়েছি, ঘি মধুটা ভালো করে মাখিয়ে দেবো। এবার রোজ না পারো অন্তত সোমবার করে ঘি মধু দিয়ে চান করাবে। দুধ দিয়ে চান করাতে পারলে তো ভালো, আমি দুধ পাইনি, তাই আমি গঙ্গা জল দিয়ে আর এমনি প্লেন জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে চান করে দিচ্ছি। আমার মহাদেবকে চান করানো হয়ে গেল। এবার মহাদেবকে আমি মহাদেবের স্থানে বসিয়ে দেবো। তোমরা উত্তর দিক ছাড়া অন্য কোনো দিক করে বসাবে না, সবসময় উত্তর দিক করেই রাখবে। দেখো গোপাল সোনা, আমি এই দেখো বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে এদিকে একটা সোয়েটার পরিয়ে নিয়েছি। এবার এই গোপাল সোনাকে সোয়েটার পরিয়ে এবার গোপাল সোনার কাছে একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, একটা ফুল দিয়ে দিলাম। গোপাল সোনাকে ফুল হয়েছে, আমি সব ঠাকুরকে এক এক করে সবাইকে ফুল দিয়ে দেবো, আর তুলসী পাতাও সবাইকে এক এক করে দিয়ে দেবো। জল শঙ্খটা আমি রেডি করে নিলাম। সবাইকে আমার এক এক করে ফুল দিয়ে দেওয়া হলো। আমারটা মা লক্ষ্মীর ঘট আমি সবসময় বসিয়ে রাখি। অনেকের ঘরে আছে, আবার পুজো হয়ে গেলে, প্রতি বৃহস্পতিবার হয়ে গেলে শুক্রবার দিন এটা ধুয়ে মুছে নেয়। আমিও কখনো কখনো করি, আবার কখনো কখনো রেখে দিই। ঘটের মধ্যে আমি ফুল দিয়ে দিয়েছি। এবার আমার গুরুদেবকে ফুল দিচ্ছি। গুরুদেবের চরণে তুলসী পাতা দিয়ে আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি, আবার তারপরে ফুল দিয়ে দিলাম। মহাদেবকে ফুল দিয়ে দিলাম। মহাদেবকে বেলপাতা দিয়েছিলাম। বেলপাতা তোমরা কেউ সোজা দিক করে দেবে না, তোমরা সবাই সবসময় মহাদেবকে বেলপাতা উল্টো দিক করে দেবে। আর তিনটে যেন বেলপাতা থাকে ওই পাতাগুলো দেবে, অন্য দুটো কিংবা একটা থাকে ওগুলো দেবে না।
মহারাজ নন্দীকে দিয়ে দিয়েছি, যা মহাদেবের প্রিয় সে হচ্ছে মহারাজ নন্দী, তাই মহারাজ নন্দীকে দিয়ে দিয়েছি ফুল। এবার গোপাল সোনার চুলে একটা ফুল গুঁজে দিলাম, কারণ আমরা যেরকম আমাদের ফুলের চুলে ফুল গুঁজে দিই, সেরকম গোপাল সোনারও একটু ইচ্ছে করে, তাই একটু ফুল গুঁজে দিলাম। ফুল গুঁজে দিয়ে এবার আমি সুন্দর করে এবার আমার গীতা, শনির পাঁচালি, লক্ষ্মী চরিত্র বই সবই আছে, সবের মধ্যে আমি একটা ফুল দিয়ে দিলাম। জল শঙ্খের মধ্যে আমি একটা তুলসীর পাতা দিয়ে দিলাম, তোমরাও প্লিজ দিয়ে দেবে, জল শঙ্খের মধ্যে তুলসীর পাতা একটা দেবে। মা সরস্বতীকে আমি এবার একটা ফুল দিয়ে দিলাম। সবাইকে এক এক করে এইভাবে আমি ফুল দিয়ে দিলাম। ফুল দেওয়ার পরে দেখো আমি আমার ঠাকুরঘরটা আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো সবাইকে আমার ফুল দেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে আমার ঠাকুর ঘরটা। তোমাদের কেমন লেগেছে আমার ঠাকুর ঘরটা তোমরা প্লিজ কমেন্ট করে সবাই জানাবে। তোমরা তো সবাই জানো আমি ভাড়া বাড়িতে থাকি, তার মানে আমার বেশি জায়গা নেই ঠাকুর ঘর ভালো করে সাজানোর মতো, যেরকমই আছে আমি ওই রকমই সাজিয়েছি। তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে বলবে সবাই। আর আমি একটু গোপাল সোনাকে এখানে খেতে দেবো, তো ভোগ দেবো, তাই আমি একটু নিচে ফুল ছড়িয়ে দিচ্ছি, তারপরে ভোগের থালাটা দেবো, খুব ভালো লাগবে। আর বন্ধুরা তোমাদেরকে প্লিজ আমি এখানে একটা কথা বলছি, এতদিন বলেছি, তোমরা অনেকে মানে কে কী করেছো আমি জানি না, এবার আর আবার বলছি, তোমরা প্লিজ কেউ আমার ভিডিওগুলো স্কিপ করে দেখবে না, কারণ আগে আমার মনিটাইজেশান অন ছিল না, তাই তোমরা স্কিপ করে দেখো, যাই করে দেখো, তখন চ্যানেলের অত একটা ক্ষতি হতো না। এখন যেহেতু মনিটাইজেশান অন হয়ে গেছে, তোমরা তো জানো সবাই যে মনিটাইজেশান অনের পরে ভিডিও স্কিপ করে দেখলে, টেনে টেনে দেখলে চ্যানেলের কতটা ক্ষতি হয়ে যায়। তাই প্লিজ তোমরা এত দূর আমাকে যেহেতু এগিয়ে দিয়েছো, আবার আমাকে পেছনে তোমরা প্লিজ ফেলে দিও না। তোমরা সবাই ভিডিওটা ফুল স্কিপ করে দেখো, কেউ এড়িয়ে যেও না। ভালো না লাগলেও তোমরা দেখো, ছোট্ট বোনের মতন হিসেবে কেউ স্কিপ করো না। আমি গোপাল সোনাকে ভোগ দিয়ে দিলাম, এবার আমার গুরুদেবকে ভোগ দেব, গুরুদেবকে ভোগ লাগিয়ে দেব। আমরা যেহেতু দুপুরে অন্ন ভোগ দিই না কোনো দিনও গোপাল সোনাকে, অনেকে আছে দুপুরে অন্ন ভোগ দেয়, আমরা এটা দিই না গো, পারি না। আমরা অনেক কাজে যাই তো, বাইরে কাজ করতে যাই, সেখানে কাজের থেকে এসে সংসারের কাজ করে ভোগ টোগ রান্না করতে পারি না, তাই গোপাল সোনাকে আমরা কোনোদিনও অন্ন ভোগ দিই না। সবাই গুরুদেবকেও আমার ভোগ লাগিয়ে দিয়েছি, গোপাল সোনাকেও ভোগ লাগিয়ে দিয়েছি। এবার আমি আরতিটা করব।
দেখো বন্ধুরা, আমার ঠাকুর ঘরে কত সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে আমার ঠাকুর ঘরটা, মানে ছোট্টখাটোর ওপরে আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবে ঠাকুর ঘরটা। এই যে আমি প্রদীপ ধূপ সব নিয়ে নিয়েছি, এবার আমি আরতিটা করব। এই যে আমি আরতি করে নিচ্ছি। তোমরা প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবে না, তাহলে আমার চ্যানেলে অনেক ক্ষতি হয়ে যাবে। আর প্রিমিয়াম থাকে তো, প্রিমিয়ামের আগে কেউ প্লিজ তোমরা কমেন্ট করে দিয়ে যাবে না, তাহলে আরও বেশি ক্ষতি হয়ে যায়। প্রিমিয়ামের শেষ হওয়ার পরে তোমরা কমেন্ট করো, তার আগে কেউ কমেন্ট করো না প্লিজ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার আরতিটা শেষ হয়ে গেল। এবার আমি ঠাকুরঘরটা পুরো আর একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে আমি ঠাকুরঘরটা পুরো আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের ভিডিওর জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।